তাই শুক্রের উপর রাহুর দৃষ্টি এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানুষের অর্থনৈতিক, সামাজিক এবং পার্সোনাল লাইফ অর্থাৎ ভালোবাসা, প্রেম, বিবাহিত জীবন ইত্যাদির ক্ষেত্রে অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই মেষের চতুর্থভাবে শুক্রের অবস্থান গৃহপ্রাপ্তির সম্ভাবনাকে নির্দেশ করে। কুটুম্ব কুলে কিংবা শ্বশুর বাড়ির মাধ্যমে গৃহপ্রাপ্তির সংযোগ এখানে বাড়বে, অর্থাৎ কুটুম্ব কুলের কোনো সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বাদশভাবে রাহু ব্যয়ের মাত্রা বাড়াবে, অর্থাৎ এই জমি, বাড়ি, জায়গা, ভূমি যেটাই করুন না কেন এইটার জন্য যেটা এক্স্যাক্ট প্রাইস তার থেকে বেশি টাকা আপনাকে খরচ করতে হবে। বাড়ির জিনিসপত্র, বিশেষ করে দামি ইলেকট্রনিক গেজেটস, গহনা এগুলি চুরি যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। নতুন জিনিসপত্র আসছে, ফুল গাছ অবশ্যই রোপণ করতে পারেন। আরও একটি বিষয় যে চতুর্থভাবে রাহু দৃষ্ট শুক্র, এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা কম্বিনেশন। এই কম্বিনেশন আপনার ফোর্থ হাউসের স্ট্রেংথকে এতটাই বাড়িয়ে তুলতে পারে যে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে পারে। শুক্রের দৃষ্টি পড়বে আপনার সরাসরি দশমভাবেই, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা যেমন রয়েছে ঠিক তেমনভাবেই আপনি কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হতে চলেছেন এবং জীবনে কোনো একটি রিলেশনশিপ নতুন করে আসতে চলেছে। খেয়াল রাখতে হবে, জ্যোতিষ সম্পর্কে কিছু ধারণা কিন্তু আমরা ইতিমধ্যেই ইউটিউব থেকে পেয়েছি, এই ধারণাগুলিকে কাজে লাগাতে হবে। এবং রাহু শুক্র কম্বিনেশন মানে যে খুব অথেন্টিক কম্বিনেশন, খুব যে ন্যায় নীতিপূর্ণ কম্বিনেশন তা কিন্তু একেবারেই নয়। এমন কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে অ্যাটাচড হয়ে পড়তে পারেন যিনি প্রকৃত অর্থেই আপনাকে সমস্যায় ফেলতে এসেছেন। দশা যদি আপনার ক্ষেত্রে সাপোর্টিভ না হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রতারিত, উৎপীড়িত হতে পারেন। খেয়াল রাখতে হবে জলতত্ত্বের রাহু এবং একত্রে শুক্র, সেই শুক্রের উপর রাহুর দৃষ্টি এবং কর্কট রাশিতে যথেষ্ট বলবান শুক্র, এই কম্বিনেশন কিন্তু বারবার আসবে না, একে কাজে লাগাতে হবে, জীবনকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, আমরা আলোচনা করব গ্রহ সঞ্চার নিয়ে। শুক্র এবং রাহু এই সম্পর্ক সৃষ্টি হতে চলেছে। আমরা সকলেই জানি শুক্র বিলাসিতার কারক গ্রহ, শুক্র কামনা বাসনার কারক গ্রহ এবং শুক্র যত কিছু আরাম রয়েছে পৃথিবীতে তার গ্রহ। শুক্র পারফেকশনের কারক গ্রহ। এই শুক্র প্রবেশ করতে চলেছে কর্কট রাশিতে আগামী 7 তারিখ, 7ই জুলাই থেকে শুরু করে 31শে জুলাই পর্যন্ত শুক্রের অবস্থান কর্কট রাশিতে। শুক্রের অবস্থানের এই যে গুরুত্ব এতটা আমরা দিতে চলেছি, তার কারণ হল রাহুর দৃষ্টি। জলরাশিতে শুক্র এবং সেই শুক্রের উপরে রাহুর দৃষ্টি। এই রাহু কিন্তু শুক্রের অতৃপ্তিকে বাড়িয়ে তুলবে এবং শুক্র সংক্রান্ত যা যা বিষয় রয়েছে, কোনো একজন মানুষ তিনি মদ্যপান করতে পছন্দ করেন, তার সেই মদ্যপানের আসক্তিকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা সেটা কিন্তু রাহু করতে চেষ্টা করবে। একই সঙ্গে সঙ্গে আমরা জানি শুক্রের মধ্যে রয়েছে পিউরিটি, বিশুদ্ধতা। সেই বিশুদ্ধতাকে কিছুটা কলুষিত করবার ক্ষমতা সেটা কিন্তু রাহুর রয়েছে। এবং আমরা এটাও জানি যে রাহু যখন জলতত্ত্বে অবস্থান করে তখন তার অ্যাক্টিভিটি কিন্তু অনেকটাই বেশি, তখন তার কামনা বাসনাকে বিবর্ধিত করবার চেষ্টা, সেই ধারণা কিন্তু অনেকটাই বেশি। তাই শুক্রের উপর রাহুর দৃষ্টি এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানুষের অর্থনৈতিক, সামাজিক এবং পার্সোনাল লাইফ অর্থাৎ ভালোবাসা, প্রেম, বিবাহিত জীবন ইত্যাদির ক্ষেত্রে অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে থাকবেন মেষ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। অর্থাৎ এই যে শুক্র রাহু কম্বিনেশন তৈরি হতে চলেছে, এর কারণে মেষের জীবনে কি প্রভাব আসতে পারে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। কালপুরুষের প্রথম রাশি মেষ, অগ্নিতত্ত্বের রাশি এবং চর এর প্রকৃতি, ডেসপারেট মেষের ক্যারেক্টারিস্টিক্স। এই মেষের চতুর্থভাবে শুক্রের অবস্থান গৃহপ্রাপ্তির সম্ভাবনাকে নির্দেশ করে। কুটুম্ব কুলে কিংবা শ্বশুর বাড়ির মাধ্যমে গৃহপ্রাপ্তির সংযোগ এখানে বাড়বে। অর্থাৎ কুটুম্ব কুলের কোনো সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বাদশভাবে রাহু ব্যয়ের মাত্রা বাড়াবে, অর্থাৎ এই জমি, বাড়ি, জায়গা, ভূমি যেটাই করুন না কেন, এইটার জন্য যেটা এক্স্যাক্ট প্রাইস তার থেকে বেশি টাকা আপনাকে খরচ করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখতে হবে, কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা বাড়ছে। বাড়িতে কিছু নতুন জিনিসপত্র আসবে, এই জিনিসপত্র কেনার ক্ষেত্রেও কিন্তু কিছুটা প্রতারিত হতে পারেন মেষ। আপনি একটা ফ্রিজ কিংবা এসি কিনতে দোকানে গিয়েছেন এবং দোকানদার আপনাকে গাইড করলেন যে ব্র্যান্ডেড এসির পরিবর্তে একটা লো ব্র্যান্ড বা নন ব্র্যান্ডেড এসি নিয়ে যেতে, আপনি সেটাই কিনলেন, নিয়ে বাড়ি চলে এলেন। বাড়িতে এসে উপলব্ধি করলেন যে আপনাকে কিছুটা ঠকানো হয়েছে। বাড়ির জিনিসপত্র, বিশেষ করে দামি ইলেকট্রনিক গেজেটস, গহনা, এগুলি চুরি যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। এবং খেয়াল রাখবেন, যদি হাতছাড়া হয় কিংবা যদি বেহাত হয় আপনার জিনিসপত্র, সেটা কিন্তু আপনি আর ফেরত পাবেন না। তাই চুরি যাওয়া, হারিয়ে যাওয়া ইত্যাদির আগে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষজন বাড়ির কাছাকাছি প্রেমিক কিংবা প্রেমিকার অন্বেষণ করতে পারেন।
এই সময় যাদের পরীক্ষা রয়েছে তাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু অনেক ভালো হবে। ভাগ্য আপনাকে সাপোর্ট করবে এবং কিছু কিছু মানুষ তারা কিছু অনৈতিক প্রক্রিয়া অবলম্বন করবেন এবং এই সময় তাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু ভীষণ ভালো হতে দেখতে পাওয়া যাবে। বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময় বাড়বে। নতুন জিনিসপত্র আসছে, ফুল গাছ অবশ্যই রোপণ করতে পারেন। নিজের বাড়িকে আরেকটু সুন্দর করে তোলার চেষ্টা সেটা অবশ্যই আপনি করতে পারেন। বাড়িতে কিছু পেইন্টিং আসবার সম্ভাবনা রয়েছে। এই যে পেইন্টিং কিংবা ডেকোরেটিভ আইটেমস এগুলো আপনার বাড়িতে আসবে, সেইগুলির কারণে কিন্তু কিছু বাস্তু সমস্যা নতুন করে সৃষ্টি হতে পারে। এরকম হতেই পারে যে আপনি একটা পেইন্টিং কিনে নিয়ে এসেছেন এবং সেই পেইন্টিংটা যেদিকে লাগানো উচিত আপনি সেটা জানেন এবং সেই স্থানে ব্যবহার করতে গিয়ে দেখা গেল যে আপনার জায়গা শর্ট হচ্ছে, অর্থাৎ সঠিকভাবে পেইন্টিংটিকে বসানো যাচ্ছে না। এবার কিন্তু হতে পারে একটা সমস্যা, যেখানে আপনি পেইন্টিংটাকে বসালেন সেখানে কিন্তু সমস্যা তৈরি হলো এবং এই সমস্যার কারণে অস্থিরতা বাড়ল, সৃষ্টি হলো বাস্তু সমস্যা এবং বেশ খানিকটা জটিলতা। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাড়িতে আপনার থেকে যারা ছোট রয়েছেন তাদের চর্ম সংক্রান্ত সমস্যার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। হতেই পারে আপনার মিসেস, আপনার কন্যা ভীষণ রকম স্কিনের প্রবলেমে ভুগছিলেন, এবার কিন্তু সেই সমস্যা থেকে কিছুটা আপনারা রিলিফ পেলেন এবং এই স্কিনের সমস্যা থেকে যে একটা মানসিক দুশ্চিন্তা আসছিল সেখান থেকে কিছুটা রিলিফ পেলেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে চলেছে। মায়ের সঙ্গে সম্পর্ক এটাও একটু জটিল দিকে যেতে পারে এবং কিছু ঘটনা প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে মাতৃতুল্য কোনো ব্যক্তির উপরে আপনার একটু রাগ হতে পারে এবং মাতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্কটাও কিছুটা খারাপ হতে পারে। জীবনে নতুন বন্ধু আসতে দেখতে পাওয়া যাবে, বিশেষ করে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে সখ্যতা সৃষ্টি হবে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা প্রবলভাবে বাড়তে চলেছে। হাতে টাকা পয়সা আসবে, টাকা পয়সা ধরে রাখা এটা কিন্তু আপনার জন্য ভীষণ কঠিন হতে চলেছে। আরও একটি বিষয়, যে চতুর্থভাবে রাহু দৃষ্ট শুক্র, এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা কম্বিনেশন। এই কম্বিনেশন আপনার ফোর্থ হাউসের স্ট্রেংথকে এতটাই বাড়িয়ে তুলতে পারে যে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে পারে। আপনি যদি স্পেশালি পুরুষ মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর কিন্তু চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, প্রফেশনাল অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এগুলি দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে ভূ সম্পত্তি প্রাপ্তির সংযোগ এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। শুক্রের দৃষ্টি পড়বে আপনার সরাসরি দশমভাবেই, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা যেমন রয়েছে ঠিক তেমনভাবেই আপনি কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হতে চলেছেন এবং জীবনে কোনো একটি রিলেশনশিপ নতুন করে আসতে চলেছে। এই সময় প্রেম নিবেদনের জন্য, নিজের যৌন কামনা পরিপূর্ণ করার জন্য অত্যন্ত শুভ সময় এবং এই সময় আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট অনেক বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল উন্নতির সংযোগ রয়েছে এবং যারা এই সময়টিকে কাজে লাগাতে পারবেন, খেয়াল রাখতে হবে জ্যোতিষ সম্পর্কে কিছু ধারণা কিন্তু আমরা ইতিমধ্যেই ইউটিউব থেকে পেয়েছি, এই ধারণাগুলিকে কাজে লাগাতে হবে। এবং রাহু শুক্র কম্বিনেশন মানে যে খুব অথেন্টিক কম্বিনেশন, খুব যে ন্যায় নীতিপূর্ণ কম্বিনেশন তা কিন্তু একেবারেই নয়। এইখানে কিন্তু বিভিন্ন রকমের চতুর্বুদ্ধি, বিভিন্ন রকমের প্রয়োগ কৌশল লুকিয়ে থাকবে এবং যারা এগুলি করতে পারবেন তাদের জীবনে লং টার্মের জন্য হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। আপনি ভাবতেই পারেন যে এই ধরনের কাজকর্ম আপনি নিজে করবেন না, কিন্তু আপনার সঙ্গে এই ধরনের কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। মানুষের প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই প্রতারণার সঙ্গে আপনার বাড়ি, আপনার ল্যান্ড, আপনার জমি, আপনার ভূমি এগুলি কিন্তু অ্যাটাচড থাকতে পারে। মেষ লগ্নের প্রত্যেকটি মানুষকে নিজের কথা ভাবতে হবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের স্থিতিশীলতাকে বাড়িয়ে তুলবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কানেক্টিভিটি তৈরি হবে অনেকটাই, নতুন যোগাযোগ, নিজেকে প্রকাশ প্রচার করবার ক্ষমতা বাড়বে। পার্টনারশিপ বিজনেস করতেই পারেন, অবশ্যই করতে পারেন শুরু পার্টনারশিপ বিজনেস, কিন্তু খেয়াল রাখতে হবে একটি বিষয়, পার্টনার কিন্তু আপনার প্রিয় মিত্র নাও হতে পারে। ব্যবসার সম্পর্ক, প্রফেশনাল রিলেশনশিপ, সেখানে আপনাকে অনেক বেশি প্রফেশনাল হতে হবে। 7 তারিখে শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন, আপনাদের বিরাট চিন্তার কোনো কারণ নেই। এরপর 10 তারিখে থেকে 21 তারিখ পর্যন্ত শুক্র পুষ্যা নক্ষত্রে থাকবেন। এইটা কিন্তু মোস্ট অ্যাচিভমেন্টের টাইম, এই সময় কিন্তু কিছু করে দেখানোর সময়। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকা, তাদের কিন্তু অ্যাচিভমেন্ট লেভেল এই সময়ই বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে, সম্পত্তি বৃদ্ধির ক্ষেত্রে মেষ উন্নতি করতে এই সময় পারবেন। তারপরে শুক্রের অশ্লেষা নক্ষত্রে প্রবেশ 21 তারিখে, 21 থেকে 31 এই সময় কিন্তু শুক্র বুধের নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে। সাবধান হতে হবে মেষকে, প্রতারিত হওয়ার সম্ভাবনা এই সময় সবচেয়ে বেশি। আপনার সঙ্গে এই সময় শত্রুতা বাড়তে পারে। অত্যন্ত কাছের বন্ধু বান্ধবী, তার সঙ্গে আপনার শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা সেটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। এমন কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে অ্যাটাচড হয়ে পড়তে পারেন যিনি প্রকৃত অর্থেই আপনাকে সমস্যায় ফেলতে এসেছেন। মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে সাকসেস রেট এই সময় বাড়বে। প্রয়োজন কিছুটা দশার সাপোর্ট। দশা যদি আপনার জন্য পজিটিভ হয়, শনির দশা চলছে, শনিদেব অবস্থান করে রয়েছেন তৃতীয় কিংবা ষষ্ঠ ভাবে অথবা একাদশ ভাবে, তারই সঙ্গে সঙ্গে শনিদেবের নক্ষত্র অধিপতি তিনিও একাদশভাবে অবস্থান করে রয়েছেন কিংবা নবমভাবে অবস্থান করে রয়েছেন। আপনার জীবনে সাফল্য আসবে এবং আসবেই আসবে। যে কোনো কম্পিটিশনে আপনি সাকসেসফুল হয়ে উঠতে চলেছেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে মেষের সাফল্য বাড়বে। দশা যদি আপনার ক্ষেত্রে সাপোর্টিভ না হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রতারিত, উৎপীড়িত হতে পারেন। তাই এখানে কিন্তু আপনাকে সাবধান হতে হবে।
প্রয়োজন সঠিক জ্যোতিষ পরামর্শের হতেই পারে, সেটা অবশ্যই আপনাকে নিতে হবে। খেয়াল রাখতে হবে জলতত্ত্বের রাহু এবং একত্রে শুক্র, সেই শুক্রের উপর রাহুর দৃষ্টি এবং কর্কট রাশিতে যথেষ্ট বলবান শুক্র, এই কম্বিনেশন কিন্তু বারবার আসবে না, একে কাজে লাগাতে হবে, জীবনকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। চলে আসা যাক কিছুটা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা কনফিউশন তাদেরকে কিছুটা পিছিয়ে দিতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, জীবনে ব্যবসা করে সাকসেস নিয়ে আসতে পারবেন। বিজ্ঞাপনের মাধ্যমে নিজের প্রচার বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গৃহ পরিবর্তনের যোগ কিন্তু অবশ্যই আসতে চলেছে। বাড়তে পারে আইনি জটিলতা, প্রেমের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। অ্যাক্টিভিটি লেভেল অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন অশ্বিনী। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। উচ্চশিক্ষার যোগ দেখতে পাওয়া যায়। সাকসেস রেট কিন্তু বাড়বে। সন্তানের স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা। পরবর্তী নক্ষত্র ভরণী, শুক্রের নিজের নক্ষত্র। সাকসেস রেট অনেক অনেক বেশি রয়েছে। গৃহ লাভের সম্ভাবনা, বিদেশ যাত্রায় সাকসেস সেটাও কিন্তু আসতে পারে। বিদেশে গিয়ে স্টেবিলিটি ক্রিয়েট করবার সম্ভাবনা এটা ভরণীর ক্ষেত্রে রয়েছে। রক্তপাতের সম্ভাবনা বাড়বে। বাইক চালান কিছুটা সাবধানতার সাথে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তি সম্পর্কে নিজের যে মানসিকতা আপনি পোষণ করছেন সেটা কিছুটা ডিস্টার্ব হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তার কারণে বাড়বে আনুষঙ্গিক ব্যয়। নাম যশ প্রভাব প্রতিপত্তি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীরের দিকে অবশ্যই যত্ন নিতে হবে। লটারিতে প্রচুর অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা গ্যামলিং, বেটিং ইত্যাদির সঙ্গে যুক্ত তারা কিন্তু কিছুটা বাড়তি উপার্জন করে ফেলতে পারেন। টাকা পয়সা ধরে রাখা ভীষণ কঠিন। এই সময় স্বর্ণ, মূল্যবান ধাতু ক্রয় আপনার জন্য শুভ। আগুন থেকে কিছুটা সাবধান হতে হচ্ছে ভরণী নক্ষত্রের জাতক এবং জাতিকাকে। পরবর্তী এবং মেষের শেষ নক্ষত্র কৃতিকা। নাম যশ বাড়বে। কিছু কিছু মানুষ আপনার উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়বেন এবং তাদের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে এড়িয়ে চলবার চেষ্টা করা উচিত। কিছু তীক্ষ্ণ বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা পুরোপুরি রয়েছে। অনৈতিক কাজকর্ম থেকে এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। ভারী কাজকর্মের জন্য সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। নিজের মেজাজ গরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মা কিংবা মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলতে পারেন এবং তাদের সঙ্গে ঝগড়া, অশান্তি ইত্যাদির কারণে কিছু ক্ষতির সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। রক্তপাতের সম্ভাবনা রয়েছে। হাঁটু কোমরে আঘাতপ্রাপ্ত হতে পারেন। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, মেষ রাশি বা লগ্নের আলাদা করে বিরাট প্রতিকার ধারণের প্রয়োজনীয়তা এই সময় নেই। তা সত্ত্বেও যদি মেষ রাশি বা লগ্নের মানুষরা কিছু সাপোর্ট নিতে চান, সেই ক্ষেত্রে অতি সহজে প্রাপ্ত হয় একটি পাঁচ মুখের রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন।
পাঁচমুখী রুদ্রাক্ষের মালা আপনারা ধারণ করতে পারেন। যারা দীক্ষিত রয়েছেন তাদের বীজ মন্ত্র জপ, এটাও কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।